গত তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন শুভ দ্বারোদ্ঘাটন হয়ে গেল দীঘায় পুরীর আদলে তৈরি শ্রী জগন্নাথ মন্দিরের। হঠাৎই সুযোগ হয়ে গেল ঝটিকা সফরে দীঘা গিয়ে দীঘায় প্রতিষ্ঠিত শ্রী শ্রী জগন্নাথ দেবকে দর্শন করার। জগন্নাথ দেবকে দর্শনের অভিজ্ঞতা আমার কেমন ছিল, কিভাবে ফাঁকায় ফাঁকায় গিয়ে জগন্নাথ দেবের সামনে একবারে উপস্থিত হলাম, জগন্নাথ দেবকে দর্শন করলাম এবং মোবাইল নিয়েও ঢুকতে পারলাম, তার সব কিছুই আপনাদেরকে বিস্তারিত জানাবো আজকের এই উপস্থাপনায়। বন্ধুরা, এখন আমরা জগন্নাথ মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে এখান থেকে জগন্নাথ মন্দিরটি তার চূড়া খুব সুন্দর দেখা যাচ্ছে। এই সিংহ বসানো সিংহ দ্বার দিয়ে প্রবেশ করেই দুটো তোরণ দ্বার ক্রস করে তারপরই মূল জগন্নাথ মন্দিরে আমরা প্রবেশ করতে পারবো। আকাশ দেখে বুঝতেই পারছেন ওয়েদার খুব ভালো ছিল এবং আমরা ঢোকার আগে এক পশলা বৃষ্টিও হয়ে গেছে, সেই জন্য ঠান্ডা ওয়েদার পেয়েছিলাম। আমরা গিয়েছিলাম গত সোমবার উনিশে মে। এখন আমরা জগন্নাথ দেবকে দর্শনের জন্য প্রবেশদ্বার দিয়ে ভেতরে প্রবেশ করছি। ভেতরে ঢুকেই সামনে ডান দিকে জগন্নাথ দেবের একটি মূর্তি দৃষ্ট হয়। সামনের দৃশ্য দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, দর্শনার্থীর সংখ্যা সকালবেলায় খুব অল্পই ছিল। আমরা গিয়েছিলাম প্রায় সোয়া সাতটা নাগাদ সোমবার, সেই জন্য ভিড় অল্প পেয়েছি। আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, আমরা আগের দিন দীঘায় পৌঁছাই, ইচ্ছে ছিল সন্ধেবেলাতেই জগন্নাথ দেবকে ধুলো পায়ে দর্শন করব। কিন্তু রবিবার সন্ধে সাড়ে সাতটা নাগাদ যখন পৌঁছালাম তখন এত ভিড় ছিল মন্দিরে যে আমরা ডিসিশান নিলাম যে আমরা সকালেই দর্শন করব এবং সেই ডিসিশানটা আমাদের খুব নেওয়া যথাযথ হয়েছিল। এখন আমরা দ্বিতীয় তোরণের মধ্যে প্রবেশ করছি। দরজা দিয়ে ঢুকেই ডান দিকে অনন্তশয্যায় শায়িত বিষ্ণুর একটি সুন্দর মূর্তি দেখতে পাবেন। এরপর দ্বিতীয় তোরণদ্বার দিয়ে বেরিয়ে আমরা শ্রী জগন্নাথ দেবের মূল মন্দিরের নাট মন্দিরের সামনে এসে উপস্থিত হয়েছি। এর সামনের দরজা বন্ধ আছে, বাঁদিক দিয়ে ঘুরে পাশের দরজা দিয়ে প্রবেশ করতে হবে।
ইন্টারনেট থেকে পাওয়া তথ্য অনুযায়ী সমগ্র টেম্পল কম্পাউন্ড অর্থাৎ মন্দির পরিসর নাকি কুড়ি একর এলাকা জুড়ে বিস্তৃত এবং রাজস্থান থেকে আনা উচ্চমানের মার্বেল পাথর দিয়েই এই জগন্নাথ মন্দির তৈরি হয়েছে। এবং ভিডিওতে দেখতেই পাচ্ছেন মন্দির পরিসর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, চকচকে ঝকঝকে। এই সমগ্র প্রজেক্টটি করতে আনুমানিক খরচ হয়েছে আড়াইশো কোটি টাকা এবং এই জগন্নাথ মন্দির ও মন্দির কমপ্লেক্স তৈরি করেছে West Bengal Housing Infrastructure Development Corporation অর্থাৎ হিডকো। পুরীর শ্রীমন্দিরও যেমন রাজা রাজরাদের অর্থে তৈরি হয়েছে, তেমনি এই জগন্নাথ মন্দিরও সরকারি টাকায় গড়ে উঠেছে। অযোধ্যার রাম মন্দির এখানে স্বতন্ত্র, যা গড়ে উঠেছে সম্পূর্ণই পাবলিক ডোনেশনে। এবার আমরা নাট মন্দিরে প্রবেশ করলাম। সমগ্র নাট মন্দিরটি অনেকগুলি সুবৃহৎ কারুকার্যমণ্ডিত থামের ওপর দাঁড়িয়ে আছে। দূরে দেখা যাচ্ছে ভোগ মণ্ডপ। এবার আমরা শ্রী শ্রী জগন্নাথ দেবকে দর্শন করতে তার গর্ভমন্দিরের সামনে যে মণ্ডপ রয়েছে, যাকে বলা হয় জগমোহন, তার ভেতরে প্রবেশ করলাম। সবাই দেখছেন হাতে মোবাইল নিয়ে একবারে জগন্নাথ দেবের সামনে চলে গিয়ে ফটো তুলছে এবং কোনো নিরাপত্তা রক্ষীও কোনো কিছু বলছেন না। আমার মনে হয় সকালে খুব ফাঁকা ছিল বলেই এই সুবিধাটা পাওয়া গেছে। এবার প্রাতঃকালীন ভোগের পর জগন্নাথ দেবের আরতি হচ্ছে। জগন্নাথ দেবকে সামনে থেকে ভালো করে দর্শন করে নিন। দর্শনের সাথে সাথে এখানে পুজো দেবার ব্যবস্থাও আছে। ছ নাম্বার এন্ট্রি গেটের কাছেই আছে ডালা আর্কেড। সেই ডালা আর্কেড থেকে মিষ্টি, খাজা ইত্যাদি কিনে ভগবানকে ভোগ দেবার জন্য আনতে পারেন এবং পুরোহিতদের বললে তারা জগন্নাথ দেবকে দেখিয়ে প্রসাদ করে দেবেন এবং তা বাড়িতে নিয়ে যেতে পারবেন। এখন গর্ভমন্দিরের সামনের মণ্ডপ, যাকে বলা হয় জগমোহন, তার ভেতরের কারুকার্যগুলি দেখে নিন। এবার আমরা বেরিয়ে যাবার আগে নাট মন্দিরে চলে এসেছি। যে পথ দিয়ে এসেছি সেই পথ দিয়েই বেরিয়ে যাব। তার আগে নাট মন্দিরের ওপরের কারুকার্যগুলো দেখিনি। সামনের যে বড় হলঘর বা মণ্ডপটি দেখছেন, ওটা হলো ভোগ মণ্ডপ। ওখানে বর্তমানে সন্ন্যাসীরা নাম সংকীর্তন করছেন।
এই পথ দিয়েই আমরা প্রবেশ করেছিলাম, এই পথ দিয়েই বেরিয়ে যাব। ভিড় না থাকার দরুন এইসব সুবিধাগুলো পাওয়া যাচ্ছে। জগন্নাথ দেবকে আরেকবার ভালো করে দর্শন করে মূল মন্দির থেকে বেরিয়ে পড়লাম। এবার আমরা ক্লকওয়াইজ ডিরেকশনে মন্দির প্রদক্ষিণ করব এবং তার সাথে সাথে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিয়ে দেব। এখন আমরা চলেছি মন্দিরের ঠিক পিছন দিকে। বন্ধুরা, আপনারা যদি ট্রেনে করে আসেন তবে দীঘা রেল স্টেশন থেকে সহজেই টোটো পেয়ে যাবেন এই জগন্নাথ মন্দিরে আসার জন্য, অথবা গাড়ি করে আসলে ছ নাম্বার গেটের দিকে চলে যাবেন। ছ নাম্বার গেটের কাছেই রয়েছে পার্কিং এবং সেই পার্কিংয়ে গাড়ি পার্ক করে ছ নাম্বার গেটের দিকে যাবেন। তার উল্টো দিকেই আছে ডালা আর্কেড এবং জুতো রাখার জায়গা। মন্দির পরিসরে জুতো পরে আসা নিষিদ্ধ। ডালা আর্কেড থেকে ভগবানকে ভোগ দেবার সামগ্রী কিনে জুতো রেখে ছ নাম্বার গেট দিয়ে চলে আসুন। বড় ব্যাগ অ্যালাউ করবে না, small purse, money bag, ladies side bag ইত্যাদি অ্যালাউ করবে এবং লেডিস সাইড ব্যাগ বা ছোটো মাঝারি সাইজের ব্যাগ নিয়ে ঢুকলে সেই ব্যাগ চেক হচ্ছে। আমি শুধুমাত্র মোবাইল ও ছোটো পার্স নিয়ে ঢুকেছিলাম, আমাকে কোনো কিছু চেক করেনি। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের চূড়ার মতোই এই দীঘার জগন্নাথ দেবের মন্দিরেরও মেন চূড়াতে রয়েছে ধ্বজা এবং চক্র। এই ধ্বজা নাকি রোজ চেঞ্জ হয়। এই ধ্বজা পরিবর্তন দেখতে হলে আপনাকে আসতে হবে সকাল সাড়ে পাঁচটায়। সকাল সাড়ে পাঁচটা থেকেই মন্দির খুলে যায় এবং খোলা থাকে দুপুর সাড়ে বারোটা অবধি। বিকেলে আবার সাড়ে তিনটের সময় মন্দির খোলে এবং খোলা থাকে রাত নটা অবধি। জগন্নাথ মন্দিরের মূল চূড়োর পিছন দিক দিয়ে ঘুরে আসলেই দেখতে পাবেন এখানে একটি সুন্দর মূর্তি আছে। এটি শ্রী লক্ষ্মী দেবীর মূর্তি। এছাড়াও মন্দির গাত্রের চারিদিকে অনেক দেবদেবীর মূর্তি খোদাই করা আছে। ফাঁকা থাকলেও ভালো করে মন্দির কম্পাউন্ড আপনাকে ঘুরে দেখতে হলে বেশ কিছুটা সময় লাগবে, বিশেষত মন্দির গাত্রের আর্কিটেকচার। আমরা প্রায় এক ঘন্টার মধ্যে মন্দির পরিদর্শন সম্পন্ন করেছিলাম। এখন আমরা এগিয়ে চলেছি মন্দিরের সামনের দিকে। এই মন্দির পরিসরের সামনের দিকে গেলে বাঁদিক করে রাখা আছে জগন্নাথ দেবের রথ, যা এক্ষুনি আপনারা দেখতে পাবেন।
জগন্নাথ দেবের রথের সাথে সাথেই তার মাসির বাড়িও এই টেম্পল কম্পাউন্ডের মধ্যেই তৈরি করা হয়েছে। এছাড়াও আসার পথে দেখতে পাবেন নবনির্মিত শ্রী চৈতন্য দ্বার। মন্দির পরিক্রমা এখন শেষের দিকে। শিবজিকে প্রণাম করে আমরা এবার সামনের দিকে এগিয়ে চললাম। মন্দিরের সামনে প্রথম তোরণদ্বার দিয়ে প্রবেশ করলেই দুই দিকে দুটো কৃত্রিম জলাধার দেখা যাবে। এখানে পদ্ম ও শালুক ফুল ফুটে থাকতে দেখলাম। মন্দির তোরণের দুই পার্শ্বে এই দুটি জলাধার নিঃসন্দেহেই সৌন্দর্য বৃদ্ধি করেছে, তা বলাই বাহুল্য। সব মিলিয়ে ফাঁকায় ফাঁকায় আমাদের জগন্নাথ দর্শনের অভিজ্ঞতা খুবই সুখকর ছিল। শান্তিতে নিরিবিলিতে জগন্নাথ দর্শন করে মন আনন্দ ও তৃপ্তিতে ভরে উঠেছিল। ও আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য বলে দিই যে বেশি সকালে ডালা আর্কেডগুলোর দোকানগুলো কিন্তু খোলে না। আমরা যেমন সোয়া সাতটা নাগাদ এসে ডালা আর্কেডের দোকান খোলা পাইনি, আনুমানিক আরও আধ ঘন্টা পরে ডালার দোকানগুলি খুলে যায়। তাই খুব সকালে এলে ভগবানকে ভোগ নিবেদনের জন্য ভোগের সামগ্রী নিজেদের সাথে আনাই বাঞ্ছনীয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আমার সাথে জগন্নাথ দর্শন করে যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট বক্সে লিখুন জয় জগন্নাথ, আর সাথে সাথে লাইক ও শেয়ার করে আমাদের উৎসাহ বাড়াবার অনুরোধ রইল। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন এরকমই নতুন নতুন কোয়ালিটি ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। জয় জগন্নাথ।